আপনারা দেখছেন এফএস আর এর ভিডিও ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন বাস্তবে রূপ দিতে হবে যেখানে সিপিএম শক্তিশালী সেখানে আমরা ধরে রাখলে হবে না আমরা তো ছেড়ে দেব সিপিএম কে যেখানে আরএস কি শক্তিশালী আমরা কেন টাকা টানি আর আরএস কে ছেড়ে দিতে হবে যেখানে সিপিআই শক্তিশালী এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে তো সিদ্দিকীর একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ব্যাপকভাবে ভাইরাল হয়েছে ভিডিওটি কি নসা সিদ্দিকি আপনারা জানেন কয়েক জায়গাতে আমাদের মুখোমুখিও বলেছে নজি আমরা সিপিএম কংগ্রেসের সাথে আমরা জোট করছি তো বিধানসভাতে দুশো চোরানব্বইটি সিটের মধ্যে অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনাটা আমাদের আছে যেহেতু আমরা জোটের লড়াই লড়ছি যেখানে সিপিএম শক্তিশালী সেখানে আমরা ধরে রাখলে হবে না আমরা তো ছেড়ে দেবো যেখানে আর এস পি শক্তিশালী আমরা কেন টানাটানি করবো করব আর এসপিকে কে ছেড়ে দিতে হবে যেখানে সিপিআই শক্তিশালী সেখানে সিপিআই কে ছেড়ে দেবো যেখানে ফরওয়ার্ড ব্লক শক্তিশালী ফরওয়ার্ড ব্লককে ছেড়ে দেবো যেখানে আইএসএফ শক্তিশালী আইএসএফকে কে ছেড়ে দেবো যেখানে অন্যান্য দ্বার রাজনৈতিক দলগুলো শক্তিশালী তাদেরকে ছেড়ে দিতে হবে আর যেখানে জাতীয় কংগ্রেস শক্তিশালী তাদেরকে ছেড়ে দিতে হবে এইভাবে এটা তো জোর এইভাবে তো জোর তৈরি হবে না আমি শতাব্দী প্রাচীন দল নাসী বলছে পশ্চিম বাংলাতে আনাচে কানাচে যেখানে যেখানে আমাদের প্রার্থী দেওয়া হবে যে বামফোন সিপিএম কংগ্রেস আরও সব ছোট দল নিয়ে যা যেখানে যেখানে আমরা সব যে জোট করে যে আমাদের লড়াইটা হলো বিজেপির সাথে তৃণমূলের সাথে এটা বলছে উনি তার সাথে সাথে যার যেখানে ক্ষমতা হবে সে সেখানে কিন্তু বুট দখল করবে মানে সিট আইএসএফ যেখানে ক্ষমতা সেখানে আইএসএফ জিতবে যেখানে সিপিএমের ক্ষমতা সেখানে ঠিক সিপিএম সিট পাবে যেখানে কংগ্রেসের ক্ষমতা সেখানে কংগ্রেস সিট পাবে যেখানে ছোট ছোট বিরোধী দল যেটা নশাসির দিকে যাতে যারা লড়ছে যাতে জোটকে লড়ছে যেখানে সিট সিট পাবে সেখানেই তারা সে সেখানে নেবে এটা কিন্তু একটা ক্ষোভ এদের টার্গেট হলো সামনে বিধানসভা ভোটে তৃণমূল বিজেপিকে তো বাংলাতে তৃণমূলকে উচ্ছেদ করতে পারবে যেহেতু বাংলাতে তৃণমূলের উন্নয়নটা বেশি ভালো করে বুঝবেন কথাগুলো মনোযোগ দিয়ে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে পঁচিশ পর্যন্ত ভরপুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়ন দিয়ে ওনাকে জিতিয়ে ওনাকে সিএম ওনাকে মুখ্যমন্ত্রী করেছে সে মমতাকে সিট থেকে সরানোর জন্য অনেক বিরোধী দল উঠে পড়ে লেগেছে এক হলো বিজেপি সরকার বিজেপি আর একটা হল নওসাদ সিদ্দিকী আরেকটা হলো বাম বামফন সিপিএম সেলিম অনেক কয়জনই আছে ভাই কাদের এদের টার্গেট হলো তো মমতাকে শীত থেকে বাংলা থেকে সরানো হবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতাকে সরাতে পারবে সিএম তো মুখ্যমন্ত্রী হবে এত পুরো কমফর্ম এতে কোনো গল্প নেই হবি কমফর্ম কিন্তু বিধানসভাতে এরা বলছে অনেক কয়টা সিট পাওয়া আমাদের সম্ভাবনা আছে যে যেখানে যা যেখানে ক্ষমতা সে সেখানে সিট বুথ দখল করবে ভালো কথা তাহলে আমি কি বুঝি কথাগুলো বুঝতে পেরেছেন মনে করতে শুনবে আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন কিন্তু যেখানে নশি কি যেখানে প্রার্থী দেবে আপনারা দানে চোরানব্বই চৌরাশিটে না কয়টা প্রার্থী ঘোষণা করেছে মানে দিয়েছে কোথায় কোথায় যা আওয়ার দেওয়া মানে ই দেওয়া হয়েছে আপনাদের এদের টার্গেট হলো কি যেখানে যেখানে মানে যার যেখানে ক্ষমতা সেখানে ভূত মানে সিট দখল করবে এই জন্য আর জোট করে বিধানসভাতে লড়ছে সিপিএম কংগ্রেস আইএসএফ আরও বাম ফ্রন্ট আরও সব আছে এতে জোট মিলে কিন্তু নিশানাটা হলে এদের তৃণমূল আর বিজেপি কিন্তু দেখো বাংলার মানুষ জনগণ সাধারণ মানুষ তার যাকে ভালো লাগবে তাকে দেবে বাংলার আগে উন্নয়ন দেখবে বাংলার মানুষের পাশে কে দাঁড়াচ্ছে কে কাজ করছে তা কি ভোট দেবে কে বাংলার জনগণ বাংলার মানুষ আপনাদের মূল্যবান আপনারা মতামত আমার জানাবেন অবশ্যই